চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলা কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। আতা গেছে তোতা পাখি ডালিম গাছের মো, এত ডাকি তবু কথা কও না কেন বউ। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে মাছ নিয়ে গেল চিলে। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। আমার মনে সাজ জাগে মা আকাশ নীলে উড়তে, রাতের মেলা দূরের দেশে তারার বনে ঘুরতে। ভোরের বেলা শিশির হয়ে ঘাসের শিশি জ্বলতে, পাখির মতো মধুর সুরে মনের কথা কইতে। গোল করো না গোল করো না ছোটন ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলো নবাব বাড়ির হাটে। সোনা নয় রূপা নয় দিলাম মতির মালা, তাই তো ছোটন ঘুমিয়ে আছে ঘর করে উজালা। এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা।